নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে ছোটদের সারদাদেবী। আসুন আজ শুনে নেই সারদাদেবীর ধর্মশিক্ষা, অর্থাৎ ঠাকুর কিভাবে তাকে শিক্ষা দিতেন এবং ভালোবাসা ও বুদ্ধির জোরে কত কিছু কাজ সহজেই করে নেওয়া যায়। আসুন আজ সারদা দেবীর জীবনের সাথে ঘটে যাওয়া সেই গল্পই শুনে নিই। সারদা দেবীর ধর্মশিক্ষা। সারদা দেবী বেশ কয়েক মাস দক্ষিণেশ্বরে কাটিয়ে গেলেন। রামকৃষ্ণদেব তাকে খুব আদর যত্ন করতেন, তাকে ধর্ম ও ভগবান সম্পর্কে অনেক শিক্ষা দিতেন। বলতেন, চাঁদ মামা সকলের মামা, ঈশ্বরও তেমনি সকলের। তাকে যে প্রাণ ভরে ডাকে সেই তার সাড়া পায়। তুমিও তাকে ডাকো, তুমিও সাড়া পাবে। শুধু ধর্ম বিষয়েই নয়, সাংসারিক নানা বিষয়েও তিনি তাকে শিক্ষা দিতেন। কিভাবে গুরুজন ও অন্যান্যদের সঙ্গে ব্যবহার করতে হয়, এমনকি কিভাবে সলতে পাকাতে হয়, কিভাবে কুটনো কুটতে হয়, কিভাবে ঘরকন্নার অন্যান্য ছোটোখাটো কাজ করতে হয়, সব শেখাতেন। সারদা দেবী দেখলেন স্বামীর সম্পর্কে যেসব গুজব তিনি শুনেছিলেন তা কত মিথ্যা। এরপরেও সারদা দেবী কয়েকবার দক্ষিণেশ্বরে যাতায়াত করেন। একবার এভাবে আসতে পথে বেশ বিপদে পড়েছিলেন। সেবার কয়েকজন আত্মীয়ের সঙ্গে তিনি কলকাতায় আসছিলেন, হেঁটেই আসছিলেন। সবাই বেশ জোর পায়ে হাঁটছিলেন, কিন্তু সারদা দেবী কেবলই পিছিয়ে পড়ছিলেন। এদিকে সন্ধ্যাও ঘনিয়ে আসছে, তখনও তাদের তেলোভেলোর মাঠ পার হওয়া হয়নি। এ মাঠ সাংঘাতিক মাঠ, এখানে ঠ্যাঙ্গারেরা থাকত। তারা পথচারীদের মেরে সর্বস্ব কেড়ে নিত। এরকম ঘটনা এখানে হামেশাই হতো। তাই সন্ধ্যা নামলে কেউ এই মাঠের মধ্য দিয়ে যেতে সাহস করত না। সারদা দেবীর সঙ্গীরাও তাড়াতাড়ি তেলোভেলোর মাঠ পার হবার চেষ্টা করছিল। তারা বারবার সারদা দেবীর জন্য অপেক্ষা করে বেশ বিরক্ত হয়ে উঠছিলেন। যে কোনো মুহূর্তে প্রাণ সংশয় হতে পারে, অথচ সারদা দেবীর যেন সে বিষয়ে বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। সারদা দেবীর এরকম ভাব দেখে সঙ্গীরা বিরক্ত হচ্ছিলেন। সারদা দেবী কিন্তু যথাসাধ্য চেষ্টা করছিলেন তাদের সঙ্গে চলতে।
এরকমভাবে হাঁটায় অভ্যস্ত ছিলেন না তিনি, তাই পেরে উঠছিলেন না। কিন্তু তার জন্যে অপরের অসুবিধা হয় এ সারদা দেবী চাইলেন না। সঙ্গীদের বললেন, তোমরা বরং এগিয়ে যাও, আমি পরে গিয়ে তোমাদের ধরছি। তিনি জানতেন তা কখনো সম্ভব নয়, তিনি বরং আরও পিছিয়ে পড়বেন। তবু তিনি তাদের এগিয়ে যেতে বললেন। সঙ্গীরাও তাই করল, তাঁরা এগিয়ে যেতে থাকলেন। প্রাণের ভয়ে তাঁরা হাঁটছিলেন। তাই কিছুক্ষণের মধ্যে তাঁরা এত এগিয়ে গেলেন যে তাদের আর দেখা গেল না। ডাকাত বাবা মায়ের সঙ্গে পরিচয়। সারদা দেবী তখন একেবারে একা। সেই তেপান্তরের মাঠের মধ্য দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলেছেন। এদিকে গভীর অন্ধকার নেমে আসছে। একটু পরেই সারদা দেবী দেখলেন কে একজন তার দিকে এগিয়ে আসছে। লম্বা, কালো, ঝাঁকড়া ঝাঁকড়া চুল, হাতে লাঠি। সারদা দেবী থমকে দাঁড়ালেন। এই তো ঠ্যাঙাড়ে! ভয়ে তাঁর রক্ত হিম হয়ে গেল। লোকটাও তাকে দেখতে পেয়েছে। সে কর্কশ স্বরে জিজ্ঞাসা করল, কে ওখানে দাঁড়িয়ে? সারদা দেবী ভয়ে ভয়ে বললেন, আমি সারদা, তোমার মেয়ে। কিছুক্ষণ পরে তিনি দেখতে পেলেন লোকটার পিছন দিক থেকে একজন মহিলা আসছে। স্ত্রীলোক দেখে সারদা দেবী একটু আশ্বস্ত হলেন এবং অনুমানে বুঝলেন যে স্ত্রীলোকটি দস্যুটির স্ত্রী। মহিলাটি সামনে আসতেই সারদা দেবী তার হাত ধরে বললেন, মা, আমি তোমাদের মেয়ে সারদা। তোমাদের জামাই দক্ষিণেশ্বরে থাকেন, তার কাছে যাচ্ছি। সঙ্গীরা সবাই এগিয়ে চলে গিয়েছে, একা যেতে আমার খুব ভয় করছিল। ভাগ্যিস তুমি ও বাবা এসে পড়লে, নইলে কি যে করতাম। মাত্র সামান্য কয়টি কথা, কিন্তু এর মধ্যে কি জাদু শক্তি ছিল কে জানে। সঙ্গে সঙ্গে দস্যু দম্পতি একেবারে শান্ত হয়ে গেল। বাচ্চা পাখিকে যেমনভাবে তার বাবা মা সমস্ত ভালোবাসা আর উৎকণ্ঠা দিয়ে আগলে থাকে, সেই রকমভাবে আগলে তারা তাদের কুড়িয়ে পাওয়া মেয়েকে নিয়ে নিকটবর্তী এক দোকানে তুলল এবং দোকান থেকে মুড়ি মুড়কি কিনে খাওয়ালো। ডাকাতের স্ত্রী পরম যত্নে নিজের কাপড়ের আঁচল বিছিয়ে দিয়ে সারদা দেবীকে পাশে নিয়ে ঘুমালো, আর দরজার কাছে সস্নেহ পাহারায় সারা রাত জেগে লাঠি হাতে বসে রইল ডাকাত নিজে। নমস্কার, আজ এই পর্যন্তই।
পরবর্তী নতুন গল্প পাঠ নিয়ে উপস্থিত হব খুব তাড়াতাড়ি। সকলে যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, মায়ের কাছে এই প্রার্থনা করি। এরকম পাঠ আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক ও শেয়ার করুন, কারণ আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে যাওয়ার একমাত্র রসদ। ধন্যবাদ।